চাবি আছে না, নিজেই খুলে ঢোকো।
ওহো, আজ ঝড় লেভেল পাঁচ চলছে। কি হলো প্রিয়?
আজকে তুমি সারাদিন আমাকে ফোন করনি কেন?
আরে অফিসে এত কাজ ছিল যে।
কাজ? কাজের আগে বউ না?
এখন যদি বলি বউ আগে, তবে কাজ ফাঁকি দেওয়া হবে, আর যদি বলি কাজ আগে, তবে আমার খবর আছে। দুটোই সমান।
হু, সমান নাকি? তাহলে আমাকে ফোন দেওয়ার সময় করনি কেন?
তুমি তো আমার হৃদয়ে আছো, ফোনে নয়।
হৃদয় থাকি বা ফ্রিজে থাকি, আমার ক্ষুধা লেগেছে। তুমি চা বানাও।
তোমার জন্য স্পেশাল চা, একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে।
এটা চা নাকি ধনিয়া পাতার ঝোল?
মনে হয় তোমার জন্য নতুন রেসিপি আবিষ্কার করেছি।
ঠিক আছে, আজ ক্ষমা করলাম, কিন্তু কালকে আমাকে শপিংয়ে নিয়ে যাবে।
শপিং? আচ্ছা ঠিক আছে, তবে বেশি খরচ।
একটা শব্দও না, নইলে আবার ঝগড়া শুরু হবে।
না না, আর ঝগড়া না। ঠিক আছে, কাল শপিং, আজ শান্তি।